আজকে কিন্তু গরুর হাট প্রায় শূন্য পরিমাণে গরু বিক্রি হয়ে গেছে।
শরীয়তপুর মোমেনখান আমজাদ মোল্লা, আপনি যেখানে থাকেন কাউন্টার সামনে আসেন।
এক নাম্বার কাউন্টার অনেকগুলো গরু বিক্রি হয়ে গেছে। আসার আয়রন মার্কেটের ওইদিকে যে গরুগুলো ছিল সব সেল হয়ে গেছে।
আমজাদ মোল্লা, তুমি 1 নম্বর কাউন্টারে এসে দেখা করো, তোমার দুই ভাই এখানে হাজির হয়েছে।
70 থেকে 80% গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। অল্প কিছু পরিমাণে গরু আছে।
এই যে গরু আসতেছে, এক ট্রাক গরু আসলো এখন, পিঠে নামতেছে এক ট্রাক গরু।
1,25,000 টাকা। মোহাম্মদ আনাস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জমে গেছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট, একের পর এক গরু বিক্রি হয়ে গেছে। অল্প কিছু পরিমাণে গরু আছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। ম্যাক্সিমাম গরু বিক্রি শেষ। অনেক অনেক পরিমাণে গরু বিক্রি হয়ে গেছে আজকের মধ্যেই। হাটে কিন্তু এখন গরু খুবই কম আছে। আপনারা দেখতেই পারতেছেন লাইভে কি পরিমাণ কি পরিমাণ কি পরিমাণ গরু বিক্রি হয়ে গেল। ও রে ও রে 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 এ হে রে এ হে রে। ভাই কত নিল? এই গরুটা কিন্তু অনেক পাগলামি করতেছে, নিয়ন্ত্রণের বাইরে। আর পোস্তগোলা শ্মশানঘাট প্রায় শেষের দিকে, শেষের দিকে গরু কিন্তু প্রায় শেষ, গরু কিন্তু প্রায় শেষ।
শ্মশানঘাট থেকে গরু আনলাম ভাই। ওকে আনাস, আপনার দেখা পাইলাম না ভাই, কিছুক্ষণ আগে আসছি আমরা শনির একটা গরুর হাটে অনেকক্ষণ ছিলাম, ওইদিকে আমরা কিছু ভিডিও শুট নিছি। ইয়াসিন হোসেন আপনি এখন লাইভে? জি ভাই, আমার মনে হলো যে এই টাইমে লাইভ আপডেট দেওয়া উচিত, কারণ পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট কিন্তু একদম শূন্য হয়ে গেছে, খুবই কম, খুবই কম। আপনি দেখেন এই যে আয়রন মার্কেটের ওইদিকে একটাও গরু নাই, আর এইদিকে এক নম্বর কাউন্টারের সামনে যে পরিমাণ গরু ছিল এখন দেখেন কি পরিমাণ গরু আছে। অনেক অনেক পরিমাণে সেল হয়েছে আজকে। কালকে কিন্তু ভাই গরু শর্ট পড়বে, অনেক ক্রেতা আছে কিন্তু গরু কিন্তু ওই তুলনায় আমার কাছে কমই মনে হচ্ছে। শনির একটা গরুর হাটও প্রায় খালি, এখন পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটও কিন্তু প্রায় খালি। অনেক পরিমাণে গরু সেল হয়ে গেছে, অনেকেরই কিন্তু এখনো গরু কিনা হয় নাই, কিন্তু গরু কিন্তু প্রায় শেষের দিকে। এটাই হচ্ছে সর্বশেষ আপডেট, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা আপডেট। এই ইম্পর্টেন্ট আপডেট দেওয়ার জন্য আমরা এই সময় লাইভে আসছি। আমাদের লাইভে আসার এখন কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু আমার মনে হয়েছে যে লাইভ আপডেট দেওয়া জরুরি। আমরা খুব জরুরি কিছু আপডেট দেওয়ার জন্যই এখন লাইভে আসছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট থেকে। আমরা আমাদের ইম্পর্টেন্ট যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো জানায় দেওয়ার পরই আমরা আমাদের লাইভটা শেষ করে দিব অল্প সময়ের মধ্যেই। আজকে আর লাইভ আমরা লম্বা করব না, জাস্ট কিছু ইম্পর্টেন্ট মেসেজ দিয়েই আমরা আমাদের লাইভটা শেষ করব। সেটা হচ্ছে এক নম্বর পয়েন্ট, গরুর সংখ্যা খুবই কম, হোক সেটা পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট বা শনির একটা গরুর হাট, কিন্তু এখন অনেক পরিমাণে ক্রেতা আছে। যেই পরিমাণ গরু ছিল তার কিন্তু অনেকগুলোই গরু, ম্যাক্সিমাম গরুই সেল হয়ে গেছে। এখন শুধু অল্প কিছু গরু আছে, তাও কিন্তু একের পর এক সেল হয়ে যাচ্ছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট থেকে। এই গরুটা কিন্তু অনেক পাগলামি করতেছে। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আর অন্যান্য হাটের কি আপডেট সেটা আমাদেরকে কমেন্টে লাইভে জানাইতে পারেন। আমরা আছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে, আর শনির একটা গরুর হাটের আমরা আপডেট দিয়েছি। তো এখন হচ্ছে অন্যান্য হাটগুলোর কি অবস্থা সেই আপডেটগুলো আমাদেরকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আমরা একটু জানতে চাই। কালকে কিন্তু সিচুয়েশন মার্কেটে কিন্তু হাটে কিন্তু গরু কিন্তু কমে গেছে অনেক। কালকে মনে হয় গরুই থাকবে না। জি ভাই, এমনই মনে হইতাছে। আমরা যে ভোগান্তিতে পড়ছিলাম ভাই, কেন আনাস কি ছিল আমরা একটু জানতে চাই। দাম হাই হয়ে গেছে ভাই। ভাই দাম তো হাই হবে, গরু কিন্তু কম। যে পরিমাণ গরু ছিল তার কিন্তু কিছুই নাই, 70-80% সেল হয়ে গেছে, 20-30%-এর মতো আছে, তাও বললে ভুল হবে, একদম শেষের দিকে। আর কিন্তু ক্রেতা কিন্তু অনেক আছে এখনো গরুর হাটে। তো কে কোথা থেকে গরু কিনেছেন আর কোন হাটের আপডেট কিরকম আপনাদের আশেপাশে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা কিন্তু আজকে লাইভে জানাবো যে কিছুক্ষণের মধ্যে হাটের পরিস্থিতি কিন্তু একদমই মানে গরু শূন্য হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। 80 থেকে 70% গরু কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আর রিয়া ব্লগস, হাই হ্যালো। মোহাম্মদ আনাস, গরু ঢুকতে আসছে না, 2-3 ট্রাক ঢুকতে আসে কিন্তু তার থেকে বেশি সেল হইতাছে। একটু আগেও এক ট্রাক গরু ঢুকছে, আমরা দেখছি এক নম্বর কাউন্টারের সামনে, কিন্তু বিক্রি কিন্তু তার থেকে অনেক বেশি হচ্ছে।
Abdul Majid hi hello. যারা যারা লাইভে আছেন অবশ্যই আপনাদের আশেপাশের হাটগুলোর আপডেট আমাদেরকে জানান। আমরা আছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে আজকে সর্বশেষ আপডেট নিয়ে। এখন অনেক রাত, এই সময় কিন্তু ভালো পরিমাণে গরু বিক্রি হয়ে যাচ্ছে। রাত বাজে 2:30, এই সময় এসে কিন্তু আপনি দেখতেই পারতেছেন যে কি পরিমাণ গরু বিক্রি হচ্ছে। ভাই shifat khan, হ্যাঁ shifat khan. এটা কোন হাট? এটা ভাই পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট, 1 নাম্বার কাউন্টারের সামনে আছি। মোহাম্মদ আনাস, বড় গরুগুলা কি হয়েছে ভাই? আর গয়ালের আপডেট আমরা একটু পরে দিব, আমরা এখন ওদিকে যাই নাই। পোস্তগোলা শ্মশানঘাট গরুহাট থেকে লাইভ বিক্রি হয়ে যাচ্ছে কয়েকটা গরু। Mohammad Anas, Fardin X, hi hello. এই হচ্ছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটের আপডেট। রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ, হাঁটা চলা করা একদমই মুশকিল। কয়েকজনই গরু নিয়ে স্লিপ খেয়ে পড়ে গেছে, এটাই স্বাভাবিক। রাস্তা কিন্তু একদমই বাজে অবস্থা, কাদা দিয়ে ভরে গেছে। কাব্য অফিসিয়াল, দাম কেমন? দাম ভাই বাড়ছে, কারণ মার্কেটে কিন্তু গরু খুবই কম। ইয়াসিন হোসেন, আমি এসএসসি দিয়ে দিলাম, দোয়া করবেন অবশ্যই ভাই, বেস্ট অফ লাক। তো অন্যান্য হাটের কি আপডেট আমাদেরকে একটু জানান। আমরা কিন্তু আজকে লাইভটা খুব তাড়াতাড়ি শেষ করব, আমরা ফুল ভিডিওতে ফোকাস দিব বেশি। ইয়াসিন হোসেনের বলেছেন শুকুর আলী, গরু বেচা কেনা কিরকম ভাই? ব্যাপক। হাটে গরু নাই, সব সেল হয়ে গেছে, অল্প কিছু গরু আছে, আপনারা দেখতেই পারতেছেন, খুব কম পরিমাণে আছে।
মিষ্টির দোকানের পাপেল ভাই, জুলাই মিষ্টি দোকানের পাপেল ভাই, আপনি 1 নম্বর কাউন্টারে যোগাযোগ করুন, আপনার শালা এখানে ওয়েট করছে আপনার জন্য।
বনেক্স ভাই উট থাকলে দেখান না ভাই, উট নাই।
মিষ্টি দোকানের পাপেল ভাই, আপনি যেখানে থাকুন না কেন 1 নম্বর কাউন্টারের সামনে চলে আসুন, আপনার জন্য লোক অপেক্ষা করতেছে।
কাব্য অফিসিয়াল ভাই, আজকে 3টার দিকে দাম কমে কিনে ফেলছে।
পাবেল ভাই 1 নম্বর কাউন্টারে চলে আসুন।
আচ্ছা, 3টার দিকে দাম কমছিল, পরে আবার দাম বাড়ছে। পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট 1 নাম্বার কাউন্টারের সামনে আমরা আছি। ডিজে ডিজে ভাই, গরুর দাম কেমন এখন? দাম তো ভাই অনেক, গরু কম দাম বেশি। আপনি কত কষ্ট করে লাইভ করতেছেন এ কারা বুঝতাছে। এই যে ভাই রোডের এই অবস্থা, আর আমরা রাতের 2:30 বাজে লাইভ করতেছি। এত রাত্রে খুব কম মানুষই লাইভ করে গরুর হাটে, খুব কম।
খুব শীঘ্রই আমরা আমাদের লাইভ শেষ করে দিব। জাস্ট আমরা কিছু আপডেট দেওয়ার জন্য করছিলাম। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে দ্রুত জানাতে পারেন।
আসিন গেটের আরাফাত, আসিন গেটের আরাফাত, তুমি যেখানে থাকো না কেন তুমি এক নাম্বার কাউন্টারের সামনে আসো।
আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের লাইভ শেষ করে দিব। আমরা জাস্ট কিছু আপডেট, জরুরি আপডেট দেওয়ার জন্য আমরা লাইভে আসছি।
আসিন গেটের আরাফাত, তুমি যেখানে থাকো না কেন তুমি এক নাম্বার কাউন্টারের সামনে আসো, তোমাকে খুঁজতেছে।
সেটা হচ্ছে গরুর সংখ্যা একদমই কম, হোক সেটা শনির আখড়া গরুর হাট, হোক সেটা পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট, অনেক পরিমাণে বিক্রি হয়েছে গরু আজকে। সব মিলে কিন্তু গরু প্রায় শেষের দিকে। আমি পাহারা থেকে বলছি ভাই, অনেক কষ্ট করতেছেন আপনি, আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই। কোন জায়গায় পাহারায় আছেন ভাই? শুকুর আলী। তোফায়েল আইসিডি ভাই, শনির আখড়া গরু বলে শেষ, আমি তো জানি শনির আখড়া ব্যাপারীরা দাম ছাড়ে না, পরে কান্দে। ভাই গরু শনির আখড়ায় কিন্তু প্রায় শেষ, আসলে শনির আখড়ায় গরু নাই, খুবই কম। আমি তো যে অবাক হয়ে গেছি আজকে শনির আখড়া গরুর হাটে একদমই গরু নাই। আমি ভাবছি কালকের দিনের অপেক্ষায় থাকবো, কিন্তু কালকের দিনে কি আজকে রাত্রেই আরও যে আছে তাও শেষ হয়ে যাব। কালকে হয়তো সব হাট মিলে 15-20% গরু থাকে কিনা সন্দেহ। ইয়াসিন হোসেন প্লিজ ভাই ফেসটা দেখান ভাই, ফেসের অবস্থা পুরা ব্যান্ড বাই যা গেছে, কারণ 2 রাত 3 রাত ধরে আমরা কিন্তু ঘুমাইতাছি না, আমরা কিন্তু একের পর এক লাইভ করতেছি। তারপরও
পোস্তগোলা শ্মশান ঘাটে ব্যাপারীরা আনন্দিত, ক্রেতারাও আনন্দিত। মারহাবা মারহাবা।
ও ক্যামেরা দেখবেন, আমি ভাবছি ওকে। তো পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট কিন্তু জমে গেছে, গরু কিন্তু প্রায় শেষের দিকে। আমরা দেখি কমেন্ট কে কি করছে। মোহাম্মদ আনাস ভাই গরু ওকে ওখানে যান। ইয়াসিন ভাই প্লিজ। আচ্ছা ভাই এখন কোন হাটে যাব প্রাইম টাইম কমের ভিতরে? ভাই আমি মনে করি শনি আখড়া আর পোস্তগোলার ভিতর যদি আপনি ডিসাইড করেন তাহলে আমি মনে করি পোস্তগোলা আসাটাই বেটার, কারণ এখানে শনির আখড়ার তুলনায় গরু একটু বেশি। তবে এই যে রোডের অবস্থা হচ্ছে এরকম, আপনার হাঁটতে চলতে কিন্তু খুবই অসুবিধা হবে। ম্যাক্সিমাম মানুষই কিন্তু জুতা খুলে খালি পায়ে হাঁটছে, সেটা আপনি দেখতেই পাচ্তেছেন। তো এই হচ্ছে অবস্থা। মাই অপূর্ব হাই হ্যালো, পোস্তগোলা শ্মশানঘাট গরুহাট থেকে লাইভ আসি, কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের লাইভটি শেষ করে ফেলবো। ইমন খান গরুর দাম কেমন যাইতাছে ভাই জানাবেন। ভাই গরুর দাম বাড়ছে, কারণ গরু কিন্তু কম, অনেক পরিমাণ গরু বিক্রি হয়ে গেছে, অল্প কিছু পরিমাণে কিন্তু গরু আছে। কালকের দিনের আশায় থাকলে পরবর্তীতে কিন্তু সমস্যা হইলেও হইতে পারে। ভাই কত নিল?
ভাবছিলাম এই ট্রাকে গরু আছে, কিন্তু খালি ট্রাক। ইয়াসিন হোসেন, পরের লাইভ কয়টায় ভাই? চান্দাইতে কিনতে চাইছি, যারা তারা বাস খাইছে।
মিন্টু ডাক্তার, পশু ডাক্তার মিন্টু, আপনি কি হাতে থাকলে এক নম্বর কাউন্টার আসুন।
অলমোস্ট বলা যায় চান্দাতের আশা যারা ছিল তারা কিন্তু অনেকটাই দুশ্চিন্তায় আছে।
পশু ডাক্তার মিন্টু,
ইয়াসিন হোসেন, পরের লাইভ কয়টায় ভাই?
আপনি হাতে থাকলে এক নম্বর কাউন্টার আসুন।
পরের লাইভ কয়টায় আমরা বলতে পারি না, তবে আমরা এই লাইভটা খুব শীঘ্রই শেষ করে দিব, কারণ আমরা শুধু কিছু আপডেট দেওয়ার জন্যই আমরা লাইভে আসছি।
আপনি হয়তো একটা বিল পাইবেন, বিলটা নিয়ে যান এসে।
লাইভের আপডেটটা হচ্ছে এটাই যে গরু প্রায় শেষের দিকে।
মিন্টু ডাক্তার, পশু ডাক্তার মিন্টু।
ভাই গরু তো প্রায় শেষ।
আমাদের হাটের রাজা বাদশাহ দুইজন এখন হাসি হচ্ছে, রাজা বাদশাহ। এক জোড়া গরু নিল, রাজা বাদশাহ, জুরাইনের মহাকিম ভাই, রাজা বাদশাহ এক নম্বর কাউন্টার হাসি করতেছে।
পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট সম্পূর্ণ খালি, আপনারা দেখতেই পাচ্ছেন। ডানে বামে কিন্তু কোনো গরু নাই, এদিকে সবই খালি, খালি সামনের দিকে কিছু পরিমাণে গরু আছে।
ভাই, যেখানে ফাঁকা জায়গা আছে গরুগুলো ব্যাপারীদের বাঁধতে দিয়ে, যেখানে যেখানে ফাঁকা আছে ব্যাপারীদের গরুগুলো বাঁধতে দিয়ে।
যেখানে যেখানে ফাঁকা আপনার ব্যাপারে যে গরু বাঁধতে দিন।
এক নম্বর কাউন্টারের সামনে ভলেন্টিয়ার রাখো, এক নম্বর কাউন্টারের সামনে ভলেন্টিয়ার যারা দায়িত্বে আছেন, দাঁড়াও দাঁড়াও। এক নম্বর কাউন্টারের সামনে ভলেন্টিয়ার কারা? কই কই এদিকে। এক নম্বর কাউন্টারের ভলেন্টিয়ার কারা আছো?
সম্পূর্ণ হাট খালি হয়ে গেছে, ম্যাক্সিমাম মানুষের গরু বিক্রি শেষ, অল্প কিছু পরিমাণে গরু আছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। পাগলা গরু। তো আমরা প্রয়োজনে আবার পর্যন্তই। মেঘ আক্তার, আমরা 11,60,000 টাকার গরু আনছি মাশাল্লাহ। মেহেক আক্তার হাই হ্যালো। অপূর্ব মাই অপূর্ব লিখেছেন ভাই বাড়ি কি, বাড়ির কি? আচ্ছা মনে হয় বুঝেছেন যে বাসা কোথায়। কত ভাই? 2,20,000 টাকা। 2,20,000 টাকা পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে বিক্রি হয়ে গেল আরো একটি গরু। গরু কিন্তু প্রায় শেষের দিকে, অনেক পরিমাণে বিক্রি হচ্ছে।